আজকে আমি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে আইবুড়ো ভাতে গিয়ে এতগুলো খাবার, তার সাথে এই এত বড় মাছের মাথা, আরও এতগুলো চিকেন লেগ পিস খেলাম কি করে, সেগুলো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। কালকে আমি গেছিলাম আমার বান্ধবীর বাড়িতে আইবুড়ো ভাত খেতে। তো সেখানে গিয়ে সুন্দর করে একটা দেখো শাড়ি পরে নিয়েছি, আর আমাকে নতুন বউ নতুন বউ লাগছে নাকি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এদিকে নতুন বউ সেজে বসেছিলাম, আর এখানে সবাই মিলে আমাকে কিন্তু তারপরে আশীর্বাদ করে দিল। আশীর্বাদ শেষ হওয়ার পরে সবাইকে আমি কিন্তু একে একে প্রণাম করে নিয়েছি, আর তারপরে কিন্তু হচ্ছিল আমার মিষ্টি মুখ। ফার্স্টেই পাঁচ রকম মিষ্টি খাইয়ে দিল, তারপরে কিন্তু আমাকে খাইয়ে দিয়েছিল দই। এখন এই দই খাওয়ার পরে তারপরে জল খাওয়ানোর পরে কিন্তু আমার মুখটা মুছিয়ে দিয়েছিল আঁচল দিয়ে। এটাই হচ্ছে আমাদের বাঙালিদের নিয়ম। আর তারপরে এই এতগুলো খাবার আমাকে এখন খেয়ে কমপ্লিট করতে হবে। আমি তো শুধু ভাবছিলাম কি করে শেষ করব এতগুলো খাবার, আর তারপরে যা গরম পড়েছে, গরমে খাবার খাওয়া এত দুষ্কর। যাই হোক, খাবারের মেনুতে কী কী আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো পাঁচ রকম ভাজাভুজি ছিল, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, আবার মাছ ভাজা, আলু ভাজা। এখানে মাছের মাথাতে ডাল ছিল, মাছের ঝোল ছিল, আবার মাছের মাথাও ছিল, তার সাথে কিন্তু মাংস ছিল, স্যালাড ছিল, আলু চিপস ছিল, জলপাইয়ের চাটনি ছিল আর পাঁপড় ছিল। আবার তো পাঁচ রকম মিষ্টি, দই আর এক প্লেট আম তো ছিলই, তার সাথে একটা লেবু আর একটা কাঁচা লঙ্কা ছিল। যাই হোক, চলো খাবারটা স্টার্ট করি। বহুত রকমের আইটেম কিন্তু ছিল। দেখো, বিয়ের আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, আর এখন সবার বাড়িতে আমি আইবুড়ো ভাত খেতে খেতে মানে বিয়ের আগেই মনে হয় দশ কিলো ওজন বাড়িয়ে ফেলবো। যাই হোক, এখন দেখো আমি কিন্তু সমস্ত রকম ভাজা একটু একটু করে নিয়ে এখন এটা ভালো করে মাখিয়ে মুখের মধ্যে দিয়ে দেবো। আর সবাই না আমার খাওয়া দেখবে বলে অধীর আগ্রহে সাইড দিয়ে বসেছিল, আমার এত লজ্জা লাগছিল। দেখো আমি তো খাওয়ার আগে শুধু হেসেই যাচ্ছিলাম হেসেই যাচ্ছিলাম। পাঁচ রকম ভাজাভুজি দিয়ে ভাত খাওয়ার পরে একটু মাছ ভাজাও খেয়ে নিলাম, আর তারপরে যে মাছের মাথা দিয়ে ডালটা করেছিল সেটা একটুখানি নিয়ে নিলাম, এটাও একটুখানি টেস্ট করে দেখবো। আমার মাছের মাথা দিয়ে ডাল খেতে কিন্তু খুব সুন্দর লাগে, তার সাথে যদি একটু লেবু চিপে দেওয়া হয়, ওফ জাস্ট অসাধারণ। কাকিমা বারবার বলছিল যে রান্নাগুলো কেমন হয়েছে, আমি বলছিলাম দাঁড়াও দাঁড়াও, যেই রান্নাটাই খাচ্ছি সেই রান্নাটাই সুন্দর হয়েছে, কিন্তু এক এক করে আমাকে খেতে দাও তো। তারপরে দেখো এই যে মাছের মাথাটা দিয়ে দিয়েছে, আর এটা নাকি আমাকে একাই শেষ করতে হবে। ভাবো, ভাবা যায় এতগুলো খাবার আমি যে কি করে শেষ করব সেটা ভেবেই পাচ্ছিলাম না। যাই হোক, এখন আমি কিন্তু আস্তে আস্তে মাছের মাথাটা খাওয়া স্টার্ট করেছি। মাছের মাথাটাও কিন্তু দারুণ খেতে লাগছিল। তোমরা কে কে মাছের মাথা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যবে থেকে আমি আইব্রো ভাত খাচ্ছি সবাই দেখি আমাকে শুধু মাছের মাথা খেতে দেয়ই দেয়, এটা নাকি শুভ মাছ খাওয়া। যাই হোক, তারপরে মাছের মাথাটা অল্প একটু খেয়ে আমি এখন কিন্তু নিয়ে নিয়েছি মাছের ঝোলের মাছটা, আর তার সাথে দেখেছিল মাছের ডিম। আমার বান্ধবী এত ভালো, আমি কি কি খেতে ভালোবাসি ও কিন্তু সব কিছুই ভালোভাবে জানে, ও কিন্তু এর জন্য মাছের ডিমটাও রেখেছিল। তো তারপরে একটুখানি ঝোলটা দিয়ে মাখিয়ে এবার একটুখানি খেয়ে দেখবো যে কেমন লাগে। ঝোলটাও খুব ভালো হয়েছিল। এমনিতেই আমার বেস্ট ফ্রেন্ড না প্রচণ্ড ঝাল খেতে পছন্দ করে, কিন্তু আমি যেহেতু খাবো তাই আমার জন্য কাকিমা সব কিছুতেই কম ঝাল দিয়েছে, মানে আমার জন্য এতটা স্যাক্রিফাইস করেছে, ভাবতে পারছো?
যাই হোক, এখন দেখো আমি ওই মাছটা একটুখানি নিলাম আর এবার ওই ঝোলের সাথে মাখিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। এই যে মাছটা এতটা ফ্রেশ ছিল, আর মাছটা কিন্তু রুই মাছ ছিল, আর মাছের মাথা যেটা ছিল সেটাও কিন্তু রুই মাছেরই ছিল, কারণ আইবুড়ো ভাতে নাকি রুই মাছের মাথা আর রুই মাছই দিতে হয়, এটাই নাকি শুভ। যাই হোক, এই নিয়মটা কে কে জানো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার অবশ্য জানা ছিল না, এই এখন নিজের বিয়ের আইবুড়ো ভাত খেতে খেতেই আমি জেনে যাচ্ছি সব কিছু, সব নিয়ম আস্তে আস্তে শিখে যাচ্ছি। মাছ দিয়ে অল্প ভাত খাওয়ার পরে এখন কিন্তু আমি চলে এসেছি মাংসের বাটির দিকে। দেখো একটা লেগ পিস দিয়ে দিয়েছে, আর লেগ পিস খেতে যে আমার কতটা ভালোবাসে সেটা আমার বান্ধবী খুব ভালো করেই জানে। আমি তো ফার্স্টে একটুখানি কামড় দিয়ে দেখলাম যে খুব ঝাল হয়েছে নাকি, দেখি না পুরো নর্মাল হয়েছে, আমি যেরকমটা খেতে ভালোবাসি একদম সেরকম হয়েছে। আর কাকিমার হাতের রান্না সত্যি অসাধারণ হয়েছিল সবকটা রান্নায়। আমি দেখো একটুখানি আলু নিয়ে নিয়েছি আর তারপরে একটুখানি ঝোল নেবো, কারণ বাঙালির বাড়িতে মাংসের সাথে আলু যদি না হয় ব্যাপারটা জমেই না। আর ও জানে যে আমি আলু খেতে কতটা ভালোবাসি, তাই দিন দিন কেমন আলুর মতন হয়ে যাচ্ছি, তাই কিন্তু মাংসে আলু দিয়েছে। আর এখানে দেখো আমি আর একটা পিস নিয়ে নিয়েছি, ওটা দিয়ে এখন ভালো করে মাখিয়ে একটুখানি খেয়ে নিলাম। তারপরে আমাকে বলছে যে বাটিতে তো আলুর চিপস রয়ে গেছে, ওটা তো একটু খাইনি, তাই ওখান থেকে দুটো আলুর চিপস নিয়ে আমি খেয়ে দিয়েছি। তারপরে দেখি স্যালাড ছিল, তো ওখান থেকে একটা পেঁয়াজ আর শসা নিয়ে নিলাম। এবার শুধু শুধু পেঁয়াজ আর শসা তো খাওয়া যাবে না, তাই ওর সাথে কিন্তু আমি একটুখানি মাংস নিয়ে নিয়েছি। দেখো আমার কিন্তু সব রকম খাওয়া একটু একটু করে খাওয়া হয়ে গেছে। এবার এই এতগুলো খাবার আমি কি করে কমপ্লিট করব সেটা আমি ভেবে পাচ্ছিলাম না। সব কিছু একটু একটু করে খেয়ে আমার পেটটা পুরোই ভরে গেছিলো। যাই হোক, এখন নষ্ট তো করা যাবে না, এখন টুকটুক করে আমাকে খেয়ে নিতে হবে। আমি এখন ধীরে সুস্থে এক দুই ঘন্টা ধরে বসে বসে এই সমস্ত কিছু খাওয়া কমপ্লিট করব। তারপরে আমাকে খেতে হবে আবার মিষ্টি আম, মানে কত কিছু ভাবতে পারছো, আমাকে তো না খাইয়ে কিছুতেই ছাড়লো না। যাই হোক, এখন কিন্তু আমি এক পিস আম নিয়ে নিয়েছি, কারণ পুরো আম খাওয়ার ক্ষমতা আমার নেই। আর আমটা প্রচণ্ড মিষ্টি ছিল, হিমসাগর আম এমনিতেই মিষ্টি হয়, প্রচণ্ড মিষ্টি ছিল আমটা। আম খাওয়ার পরে কিন্তু আমি চলে গেছিলাম চাটনিতে, কারণ চাটনিটা আমার বেস্টুর বোন, আমার একটা বোন, ও কিন্তু আমাকে খাওয়াবে বলে নিজের হাতে বানিয়েছে। তো যাই হোক, জলপাই চাটনিটাও বেশ ভালো হয়েছিল, আর পাঁপড়গুলো অনেকক্ষণ ধরে পড়েছিল বলে পুরো নেতিয়ে গেছিলো। তারপরে এই যে পাঁচ রকম মিষ্টি খাওয়ার পালা, আমি তো সব মিষ্টি থেকে একটু একটু করে, মানে যতটুকু আর কি যায়, যত কমে নেওয়া যায় সব একটু একটু করে নিয়ে খেয়েছি, কারণ মিষ্টি আমার খেতে একদম ভালো লাগে না। আর তারপরে লাস্টে আবার দই ছিল, তো দইটা একটুখানি বেশিই নিয়েছিলাম, কারণ দই আমার বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই আইবুড়ো ভাতের খাবারগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার পেজটা ফলো করো, ভিডিওটা লাইক শেয়ার করো। তো আজকের জন্য বাই, দেখা।